সূরা বাকারার 47 নম্বর আয়াতে আল্লাহতালা বলতেছেন, হে বনী ইসরাঈল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। এখান থেকে আবারও বনী ইসরাইলের প্রতি কৃত পুরস্কারসমূহের কথা স্মরণ করানো হচ্ছে এবং তাদেরকে সেই কিয়ামতের দিনের ভয় দেখানো হচ্ছে যেদিন কেউ কারো উপকারে আসবে না, কোনো সুপারিশ গৃহীত হবে না, বিনিময় দিয়ে মুক্তি পাওয়া যাবে না এবং কোনো সাহায্যকারী এগিয়ে আসবে না। তাদের প্রতি কৃত পুরস্কারসমূহের মধ্যে অন্যতম পুরস্কার হলো তাদেরকে নিখিল বিশ্বের সবার উপরে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছিল। অর্থাৎ উম্মতে মুহাম্মাদির পূর্বে জগৎ শ্রেষ্ঠ হওয়ার দুর্লভ মর্যাদা বনী ইসরাইল লাভ করেছিল, কিন্তু আল্লাহর অবাধ্যতার কারণে সেই মর্যাদা ও বৈশিষ্ট্য তারা হারিয়ে ফেলেছে এবং উম্মতে মুহাম্মাদিকে সর্বশ্রেষ্ঠ উম্মত উপাধি দান করা হয়। এখানে আল্লাহতালা সূরা বাকারার 48 নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আল্লাহতালা কোরআনের মধ্যে আমাদেরকে বলে দিচ্ছেন যে সেই দিনকে ভয় করার কথা বলতেছে, মানে কিয়ামতের দিনের কথা বলতেছে আল্লাহতালা ভয় করার কথা, যে সেই দিনে কেউ কারো সাহায্যে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না যে তুমি আমাকে 1 কোটি 1 লাখ টাকা দাও তাহলে তোমাকে আমি মাফ করে দিলাম, তুমি যাও জান্নাতে যাও, এরকম কোনো বিনিময় হবে না, আর সাহায্যপ্রাপ্ত হবে না। তো ভাই আসেন আমরা সবাই আল্লাহর দিকে আসি, সেই দিনকে ভয় করি যেদিনে আমি আপনার কোনো কাজে আসবো না বা আপনি আমার কোনো কাজে আসবেন না। বা এখানে যে আমি একটা চাকরি নিতে যাচ্ছি, কোনো জিএম বা সরকারিভাবে কোনো মন্ত্রীর বা প্রধানমন্ত্রী, যেটাই বলেন, বিশ্বের বিল গেটস বলেন আপনি, যাই বলেন, যত ক্ষমতাধর মানুষই বলেন, কারো কোনো সুপারিশে এখানে কাজে আসবে না। আল্লাহতালা সেই দিনকে ভয় করতে বলতেছে। আমরা সবাই সেই দিনকে ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জাকাত দেই, হারাম থেকে দূরে থাকি, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখি। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।